किया, किसी बेटी को छेड़ने का प्रयास किया, किसी की इज्जत पे हाथ डालने का प्रयास किया या कहीं चोरी डकैती करने का प्रयास किया, राम नाम सत्य है की बात सामने आ जाएगी।
এবং তাদেরও আমি অনুরোধ করব রাত্রিবেলা না বেরোতে, কারণ রাত্রি 12:30টায় বেরিয়ে কোথাও যায়।
বাস ল্যাটা চুকে গেল তো। এই বাংলায় তো আপনারা চেয়েছিলেন। দেখুন, নিন্দুকেরা সবসময় বলেই যে ত দিয়ে যদি তালিবান হয় তাহলে ত দিয়ে হচ্ছে তৃণমূল, অর্থাৎ যা তালিবান তাই তৃণমূল। বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীরা তৃণমূল সম্পর্কে এই কথাই হামেশাই বলে থাকেন। হয়তো তাদের কথা কিছুটা হলেও সত্যি, কারণ রাত 12টার পর থেকে পশ্চিমবঙ্গের মাটিতে মেয়েদের একা বেরোনোর জন্য নিষেধ করা হলো। নিষেধ নাকি হুমকি নাকি নির্দেশ কে জানে। তো সমস্তটাই আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকুন। তো চলুন শুরু করি আজকের এই ভিডিও। দেখুন, 2021 সালে মোহাম্মদ ঘানির সরকারকে সরিয়ে যখন তালিবানরা আফগানিস্তানের ক্ষমতা দখল করে, সবার প্রথমে তারা ক্ষমতা এসে যে কাজটি করেছিল সেটি হয়েছিল মেয়েদের সব অধিকার বন্ধ করে দেওয়া। অর্থাৎ না তারা স্কুলে যেতে পারবে, পড়াশোনা করতে পারবে, না তারা কোনো সামাজিক কাজকর্ম কিংবা না কোনো চাকরিতে তারা কোনো কাজ করতে পারবে। অর্থাৎ মেয়েদেরকে সবসময় ঘরের ভিতরে থাকতে হবে, সেটা হচ্ছে হিজাব পরে। আপাত দৃষ্টিতে তেমনই একটা অনুরোধ বা নির্দেশ এই পশ্চিমবঙ্গে এলো, তাও আবার সর্বোচ্চ পর্যায়ের স্তর থেকে। দেখুন, আপনারা সকলেই জানেন যে দুর্গাপুরে একটি মেয়েকে গ্যাংরেপ করে তাকে হত্যা করে ফেলা হয়, আর যার ফলে পশ্চিমবঙ্গের রাজনীতি বর্তমানে উত্তাল হয়ে উঠেছে। আর ঠিক সেই সময় সাংবাদিকরা যখন মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করলেন, তিনি বেশ কিছু কথা শোনালেন। যেমন,
You can ask the police, huh? That police, it is not me, it is the police. There is a private college, the matter nobody is supporting. You tell me when Odisha, before 3 weeks ago, 3 girls are raped in the sea beach. What action is being taken by the Odisha government? And Bengal, if anything happens on women, we don't allow anything to be considered as a casual case. It's a serious case we consider. And that girl, it is shocking, she was studying in a private medical college. So all the private medical college, whose responsibility? How they came out in the night at 12:30? And it happens in the, so far I know, forest area. And 12:30, I do not know what happened, investigation is on.
যে প্রতিষ্ঠানে মেয়েটি পড়াশোনা করতো সেটি হচ্ছে বেসরকারি কলেজ, আর সেই মেয়েটির দায়িত্ব বা তাদের স্টুডেন্টের দায়িত্ব নেওয়া উচিত কলেজ কর্তৃপক্ষের। হয়তো মুখ্যমন্ত্রীর কথাটা ঠিক, ছাত্রদের দায়িত্ব কলেজেরই নেওয়া উচিত, কিন্তু যে রাজ্যে অপরাধীরা অন্যায় করে ছাড় পেয়ে যায়, সে রাজ্যে ধর্ষণ বন্ধ হবে কী করে? তারপরে মুখ্যমন্ত্রী বললেন যে রাত 12টার দিকে মেয়েটি একা বাইরে কেন গিয়েছিল? এটিও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ রাত 12টার পরে কী এমন কাজ থাকতে পারে মেয়েটির যিনি একা সে কলেজ ক্যাম্পাসে বাইরে যাচ্ছিল? কিন্তু ভারতীয় সংবিধান তাকে রাত 12:30 কেন, সারা রাতই তাকে একা বাইরে বেরোনোর অনুমতি দিয়ে রেখেছে। তিনি ভারতীয় নাগরিক, তিনি যখন ইচ্ছে তখন যাবে, এটা তার মৌলিক অধিকারের মধ্যে পড়ে। কিন্তু সত্যিই এখানে কলেজ কর্তৃপক্ষের উচিত ছিল মেয়েটিকে বাইরে বেরোতে না দেওয়া। অপরদিকে মুখ্যমন্ত্রী বলেছেন যে যে জায়গাটিতে ঘটনা ঘটেছে সেটি হচ্ছে ফরেস্ট এরিয়া, অর্থাৎ জঙ্গলমহলযুক্ত এরিয়া, তাই সেখানে কিছু গণ্ডগোল হতেই পারে। দেখুন, মুখ্যমন্ত্রী যে কথাটা বলেছেন তা কিছুটা হলেও সত্যি, কারণ পশ্চিমবঙ্গ পুলিশের পক্ষ থেকে সব জায়গায় নিরাপত্তা দেওয়া সম্ভব নয়। তাই কোথায় কোথায় ধর্ষণ হবে বা রেপ হবে সেটা পুলিশের পক্ষে আগে থেকে জেনে নেওয়া সম্ভব নয় বা সেখানে প্রোটেকশন দেওয়া সম্ভব নয়। কিন্তু অতীতে যদি পুলিশ কঠোর ব্যবস্থা নিত কিংবা যদি অতীতের ঘটনা থেকে অপরাধীরা শাস্তি পেত, তাহলে আজকের এই ঘটনা দেখতে হতো না। দেখুন, এই ঘটনাটা পশ্চিমবঙ্গে না হয়ে যদি ইউপিতে হতো বা উত্তরপ্রদেশে হতো, তাহলে এতক্ষণে কী হতো? তাহলে এতক্ষণে এনকাউন্টার হয়ে যেত। কিন্তু পশ্চিমবঙ্গে শুধুমাত্র গ্রেপ্তার হয়েছে, মামলা চলবে দীর্ঘ কয়েক বছর। হয়তো আমরা দেখতে পারবো যে অপরাধী জামিন পেয়ে মুক্ত হয়ে ঘুরছেন। এই ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে উত্তরপ্রদেশ পুলিশ এবং পশ্চিমবঙ্গ পুলিশের মধ্যে ফারাক কতটুকু রয়েছে।
और अगर किसी ने बदमाशी करने का प्रयास किया, किसी बेटी को छेड़ने का प्रयास किया, किसी की इज्जत पे हाथ डालने का प्रयास किया या कहीं चोरी डकैती करने का प्रयास किया, तो अगले चौराहे पे जाते जाते पुलिस उसको स्वयं दबोच देगी। भाग नहीं पाएगा, वो भाग नहीं पाएगा। एक जगह से सब कुछ वहीं से उसको पता ही नहीं लगेगा, लेकिन अगले चौराहे पर इससे पहले कि कुछ हो तब तक राम नाम सत्य है की बात सामने आ जाएगी।
তাই অনেকে বলছে আজকে যদি এই সময় যোগীর মতো কোনো প্রশাসন বা মুখ্যমন্ত্রী থাকতো, তাহলে অপরাধীরা এইরকম ঘটনা করার আগে 10 বার ভাবত। বন্ধুরা, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাই জয় হিন্দ।